যে আজকে ষোলোই জুন সংবাদপত্রের কালো দিবস, এর ইতিহাস আপনারা শুনেছেন। আমি যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে যে আমাদের এই জনপদের মানুষের আসলে একটি দুর্ভাগ্য হচ্ছে যে বারবার আমরা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হয়েছি। আমরা যদি সেই উনিশশো পাঁচ সাল থেকে ধরি, যখন একবার এই বেঙ্গল প্রেসিডেন্সি স্বাধীন হয়েছিল, আধিপত্যবাদী শক্তির অনৈতিক আন্দোলনের কারণে উনিশশো দশ সালে সেই স্বাধীনতা আবার হরণ করা, এগারো সালে সেই স্বাধীনতাকে হরণ করা হয়েছিল। আবার এরপরে উনিশশো সাতচল্লিশ সালে আবার এই জনপদের মানুষ স্বাধীন হয়েছিল। সেই স্বাধীনতা আমরা বেশি দিন ভোগ করতে পারিনি। আধিপত্যবাদী শক্তির ষড়যন্ত্র এবং কুচক্রির কারণে দেখা গেল যে সেই স্বাধীনতা আমাদের হরণ করা হয়। আবার উনিশশো একাত্তর সাল আবার আমাদের নতুন করে স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে স্বাধীন হতে হয়, কিন্তু সেই স্বাধীনতা আমাদের ভাগ্যে বেশি দিন স্থায়ী হয়নি। উনিশশো একাত্তর সালের পর থেকে উনিশশো মানে স্বাধীনতার তিন বছর পরে আপনারা দেখেন যে চতুর্থ সংশোধনীর মধ্য দিয়ে এদেশে বাকশাল কায়েম করে সেই স্বাধীনতাকে আমাদের হরণ করা হলো। এরপর পরেই শুধু সাধারণ মানুষের স্বাধীনতা হরণ করা হয়নি, এদেশের গণমাধ্যমের স্বাধীনতাকে হরণ করবার জন্য চারটি সরকারি লিফলেট রেখে সব গণমাধ্যমকে বন্ধ করে দেয়া হলো। এরপরে আমরা পঁচাত্তর সালে আবার স্বাধীন হলাম, সেই স্বাধীনতাও আমাদের বেশি দিন ভোগ করতে পারিনি। আমরা যদি পঁচাত্তর সাল থেকে আবার এরপরে উনাশি সাল পর্যন্ত আমরা দেখি একটি পর্যায় ছিল, এরপরে নব্বই সাল পর্যন্ত আরেকটি অধ্যায় গেছে। নব্বই সালের পরে আমরা কিছুদিন আবার স্বাধীন হলাম ছিয়ানব্বই সাল পর্যন্ত। আপনারা দেখেছেন যে সেই নব্বই সালের পরে ছিয়ানব্বই সাল আবার আধিপত্যবাদীদের পদলোহনকারী শক্তি আবার ক্ষমতায় আসবার পরে গণমাধ্যমকে আবারও টুটি চেপে ধরা হলো। এরপরে আবার যখন দুই হাজার এক সালে একটি নতুন সরকার আসলো, আমরা মনে করেছিলাম আমরা আবার স্বাধীন থাকবো, কিন্তু দুই হাজার ছয় সালের পরে দুই বছরের এক এগারো সরকার এবং তারপরে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আপনারা বাস্তব সাক্ষী, এখানে যারা এই জেনারেশনের লোক আছেন আর যারা মুরব্বী আছেন, এখানে যারা বয়স্ক আছেন তারা অতীত জানেন, আর এই জেনারেশন জানেন যে এই ষোলো বছর আমাদের উপর দিয়ে কি পরিমাণে নির্যাতন নিষ্পেষণ গণমাধ্যমের উপর দিয়ে গিয়েছে। আজকে আমরা সেই নির্যাতন নিষ্পেষণের ইতিহাস আপনাদের কাছে পরিষ্কার। আমি বলতে চাই যে উনিশশো পঁচাত্তর সালের যখন এই গণমাধ্যমগুলো বন্ধ করে দিয়ে আমাদের সাংবাদিকদের এই কালো অধ্যায় তৈরি করেছিল সাংবাদিক গণমাধ্যম কর্মীদের জন্য, সেই কালো অধ্যায়ের আমরা স্থায়ী কবর রচনা করতে চেয়েছিলাম, কিন্তু আমরা পারিনি। তো আমরা মনে করি বিস্তারিত আলোচনার সুযোগ কম, তো আমি সংক্ষিপ্ত করতে চাই। এজন্য বলি যে দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই নতুন বাংলাদেশে এদেশের মানুষ, এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার থাকবে, একই সাথে বাংলাদেশে যে গণমাধ্যম কর্মীরা কাজ করে, যে গণমাধ্যমগুলো কাজ করে, তারা স্বাধীনভাবে কাজ করবে। আজকে গণমাধ্যমের ভূমিকা আমরা যদি বিশ্লেষণ করি ষোলো বছরে, এখন আপনারা অনেকে বলবেন যে তারা বাধ্য হয়েছিল এজন্য যে তাদের গণমাধ্যমগুলো টিকিয়ে রাখার জন্য, চাকরিকে বাঁচিয়ে রাখার জন্য, কিন্তু তার বাইরেও তো একটি শ্রেণী ছিল যারা এই অন্যায়ের বিরুদ্ধে, অপকর্মের বিরুদ্ধে সোচ্চার ছিল। আমরা যারা রাজপথে ছিলাম ষোলো বছর, আমাদের উপর দিয়ে যে নির্যাতন নিষ্পেষণ গিয়েছে, সেটি যারা আজকে আমরা ভুক্তভোগী আমরা বুঝতে পারি। যারা আপোষ করে গণমাধ্যম চালিয়েছেন, হাসিনাকে ফ্যাসিবাদের দানবে পরিণত করেছিলেন, তারা সেই কষ্টটি বুঝতে পারবেন না। সুতরাং আমাদের মনের মধ্যে, আমাদের বুকের মধ্যে যে বেদনা, এই বেদনাকে আপনারা বুঝতে পারবেন না। সুতরাং আমরা বলতে চাই যে এই নতুন বাংলাদেশে আর যাতে কোনো গণমাধ্যম বিরোধী সরকার ফিরে না আসে, সেজন্য আপনাদের সোচ্চার থাকতে হবে। গণমাধ্যমের স্বাধীনতাকে যারা হরণ করতে চাইবে বিগত সময়ের মতো, আমি দুর্ভাগ্যের কথা বলেছি, আবার সৌভাগ্যের কথা বলিনি, যতবার আমরা পরাধীন হয়েছি ততবার আমরা পরাধীনতার শৃঙ্খল মুক্ত করেছি। আমরা চব্বিশের গণ আন্দোলনের মধ্য দিয়ে এদেশের মেহনতি ছাত্র জনতার সাথে সাথে সংবাদকর্মীরা মাঠে ছিল। এই আন্দোলনকে বেগবান করবার জন্য, আন্দোলনকে শানিত করবার জন্য ঢাকা সাংবাদিক ইউনিয়ন, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন এই দীর্ঘ সময় রাজপথে ছিল। আমাদের সাথে ছিলেন জাহিদ ভাই, পেশাজীবী আন্দোলন একই সাথে আমাদের সাথে ছিলেন তিনি। এজন্য আমাদের ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে জাহিদ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি তার সেই পেশাজীবী আন্দোলন নিয়ে আমাদের সাথে থাকবার জন্য। আজকে তিনি আমাদের প্রধান অতিথি। তো আমি বলতে চাই যে আমাদের এই অধিকার যেটি প্রতিষ্ঠিত হওয়ার পথে আমরা চাই যে গণমাধ্যম আর যাতে কোনো দিন ভবিষ্যতে এই কালো অধ্যায়ের মধ্যে না পড়ে। সুতরাং গণমাধ্যম তাদের জায়গা থেকে গণমাধ্যমের কাজ করবে, সাদাকে সাদা, কালোকে কালো বলবে। সেই অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের যে লড়াই ছিল সেই লড়াই অব্যাহত রয়েছে। আর যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছেন যে গণমাধ্যম বিরোধী যে ভূমিকা এখনো আমরা এই বর্তমান সরকারের পক্ষ থেকে দেখছি, আমরা সরকারের প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ জানাবো, তথ্য উপদেষ্টার কাছে কোনো অনুরোধ জানাতে চাই না। যে কথাটি শাহিন ভাই বলেছেন আমি তার সাথে একটু দ্বিমত পোষণ করি।
আমাদের সমস্যা নিয়ে তার সাথে কথা বলতে যাইনি আমরা, তাদের সমস্যা নিয়ে তার সাথে কথা বলতে গিয়েছিলাম। তারা কিভাবে দেশের গণমাধ্যমকে ফ্যাসিবাদ মুক্ত করবে সেটা চেয়েছিলাম আমরা, সেদিকে তারা আগাননি। একটি সংস্কার কমিশন করার মধ্যে দিয়ে তারা এদেশের মানুষকে মূলা ঝুলাবার একটি ব্যবস্থা করেছেন। গণমাধ্যমকে সংস্কার করবার কোনো উদ্যোগ তারা নেননি। তারা যে কাজ করেছেন সেটি তাদের কাজ নয়, তাদের যে কাজটি ছিল সেটি তারা করেননি। সুতরাং আমি প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ জানাবো যে গণমাধ্যম সংস্কারের জন্য স্টেক হোল্ডার যারা রয়েছেন, সাংবাদিক সংগঠনগুলো, সিনিয়র সাংবাদিক বৃন্দ, তাদের সাথে আলাপ করে এই গণমাধ্যমকে ফ্যাসিবাদ মুক্ত করবার ব্যবস্থা গ্রহণ করুন। আর না হয় বাংলাদেশ অন্ধকারে ছিল, আবার সেই অন্ধকারের দিকে যাত্রা করবে। সুতরাং আসুন সেই আন্দোলনের সাথে আপনারা আমাদের সাথে থাকবেন, সেই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।